কি বন্ধুরা, কি ভাবছো আমার হাতে মালা কেন? এই যে আমার প্রভুকে দেওয়ার জন্য, আমার প্রভুর গলায় মালা দেওয়ার জন্য আমার হাতে মালা। দেখো আমার প্রভুকে কেমন লাগছে, তোমরা একটু বলবে।
এই যে মূর্তিটা দেখছো, এটা কিন্তু পাথরের মূর্তি। এই যে লক্ষ্মীটা, এটা পাথরের মূর্তি। আর এই যে তোমার দিদিভাইয়ের প্রভু, এটা দেখতেই পাচ্ছ, তোমাদের বলার কিছু নেই, এটা পেতল, পুরো ঠাকুরটাই পেতল, দেখতেই পাচ্ছ। আর তার সাথে ঘরের দেবতারা, আমার
দেবী দেবতা,
দেবদেবীরা সব আছে। আর জয় জগন্নাথ বলে ভিডিওটা শেষ করলাম। সবাই বলো একবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখানেই কিন্তু আমার ভিডিওটা শেষ না, তোমরা কিন্তু আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখবে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার এই মিনি ব্লগটাই তোমাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম তোমাদের সামনে একটা নিউ minivlog video নিয়ে। দশর, তাই দশরের কিছু ফল তোমাদের সামনে আমি নিয়ে চলে আসলাম, একটু শেয়ার করলাম। দশর পুজো, দশর পূজায় তো জানি প্রত্যেকের বাড়িতেই দশর পূজা হয় আর ফল দিয়েই পূজা হয়। তাই দেখো তোমাদের সামনে কিছু ফল আমি নিয়ে চলে আসলাম। আর ওই যে দেখতে পাচ্ছ, ওইটাই হলো আমার জায়ের ছেলে। ও নাকি বলে আমি কাঁঠাল খেতে ভালোবাসি, তাই কাঁঠালটাকে দেখো বন্ধুরা কী রকম ভাবে কোলে তুলে নিয়ে বসে আছে। ও কাঁঠাল খেতে ভালোবাসে সেই জন্য। আর এই হলো আমার ছেলে, আমার ছেলে কলা খেতে ভালোবাসে, তাই কলাটা নিয়ে কেমন বসে আছে দেখো। দশর পূজা মানেই কাঁঠাল আর উচ্ছে, এই দুটো লাগবেই। সকালবেলা তোমাদের দাদাভাই কি বানাচ্ছে? ঘুগনি।
ঘুগনি, ঘুগনি, ঘুগনি বানাচ্ছি, ঘুগনি। বন্ধুরা কেমন বানাচ্ছি দেখো,
নিরামিষ ঘুগনি।
নিরামিষ ঘুগনি। আজকে দশরের বাজার।
আর কি কি বানায় তোমাদের দাদাভাই?
এই ঘুগনি হবে, লুচি হবে, সিমুই হবে, আর একটু কুমড়োর তরকারি হবে।
তুমি যা যা বানাবে আজকে সব কিছুটা দেখাতে পারবে তো?
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, দেখাবো না কেন, অবশ্যই দেখাবো। আর ঘুগনিটা দেখো বন্ধুরা কেমন হচ্ছে, বেশ কোথায় এই যে ঘুগনি হচ্ছে।
আর এই যে তোমরা কোড়ায় দেখছো বেসন দিয়ে, এতে আছে কিন্তু বেগুন, হচ্ছে বেগুনি। আর কে বানাচ্ছে? এটা কিন্তু বানাচ্ছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা বেগুনি ভাজছে। আর লুচির সাথে বেগুনি, ঘুগনি, পাঁপড় আর কি কি হয় তোমরা দেখতে থাকো। দেখে কি মনে হচ্ছে একটু ভালো করে দেখো তো। জয় মা তারা, তারাপীঠের প্রসাদ দেখে সেটাই মনে হচ্ছে। যারা যারা তারাপীঠ গেছো তারা তারাই কিন্তু বলতে পারবে যে তারাপীঠের প্রসাদ, কিন্তু তা নয়। দেখো এই যে এই প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটটা থেকেই নিয়ে মাখানো হয়েছে আটা। এই যে এখানে তোমাদের দাদা ভাই বেলছে, আর এই যে দেখো কোড়াতে তোমাদের দাদা ভাই ভাজছে আটার লুচি। কারণ কেন তোমাদের দাদা ভাই তো ময়দা খাওয়া বারণ, সেই জন্য আর দুই রকম বানাই না, একরকমই বানালাম। এই যে তোমাদের দাদা ভাই। এই পাঁপড়গুলো হলো লুচি পাঁপড়।